লেবাননে পরপর দুই দিন তারবিহীন যোগাযোগের ডিভাইস পেজার ও ওয়াকিটকিতে বিস্ফোরণ ঘটিয়েছে দখলদার ইসরায়েল, যা দেশটির শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর সদস্যরা ব্যবহার করত। এই বিস্ফোরণে লেবাননে অন্তত 40 জনের মৃত্যু ও 4000 মানুষ আহত হয়েছেন। এরপর ইসরায়েল ও লেবাননের মৃত্যু নতুন করে বড় উত্তেজনা তৈরি হয়েছে। এমন পরিস্থিতিতে ফিলিস্তিনের গাজা থেকে কয়েক হাজার সেনাকে লেবানন সীমান্তে নিয়ে গেছে দখলদার ইসরায়েল। বুধবার 18 সেপ্টেম্বর ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি জানিয়েছে, গাজা থেকে 98তম ডিভিশনকে প্রত্যাহার করে লেবানন সীমান্তে নেওয়া হয়েছে। এর আগে লেবানন সীমান্তে দখলদার ইসরায়েলের শুধুমাত্র 36তম ডিভিশনের সেনার ছিল। নতুন আরেকটি ডিভিশনকে নিয়ে যাওয়ার মানে হলো সেখানে ইসরায়েলি সেনার সংখ্যা অনেক বেড়েছে। অপরদিকে গাজায় বর্বরতা অব্যাহত রাখতে আরও দুটি ডিভিশনকে সেখানে রাখা হয়েছে।